আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে VFS Global থেকে ভিসা না দিয়ে রিজেক্ট করে এগারো হাজার ছয়শো টাকা যে একটা চেক, এটা বর্তমানে আজকে থেকে চালু করছে নতুন নিয়মে, যে যারা রিজেক্ট খাবে তাদের ওই রিজেক্ট করার পর তাদের একটা চেকের মাধ্যমে এগারো হাজার ছয়শো টাকা দেয়। তো এটা যারা রিজেক্ট খায় কিন্তু তাদের আগের দিন যখন রেডি ফর কালেকশনের একটা এস এম এস দেয় তাদের মোবাইলে, ওই দিনে কিন্তু তারা কল দিয়ে বলে দেয় যে আপনার আসার সময় একটা আপনার ব্যাংকে চেক নিয়ে যাইতে বলে। তবে আসলে অনেকে আবার বলে না, অনেক সময় আসে যে নেটওয়ার্ক প্রবলেম থাকে বা আপনার তাদেরকে সমস্যা থাকে, তো তখন আর এরকম ভাবে কল দিয়ে বলে না। তবে আপনাদেরকে সবাইকে এখন বলবো যে আপনাদের যে নিজের অ্যাকাউন্ট না থাকলে অন্য মানে ফ্যামিলি মেম্বার যারই অ্যাকাউন্ট আছে, তো আপনারা একটা ব্যাংকে অ্যাকাউন্টের চেক নিয়ে যাবেন বা একটা ব্যাংক চেক বই নিয়ে যাবেন, যে আপনাদের যে যদি রিজেক্ট হয় তাই কিন্তু আপনার এগারো হাজার ছয়শো টাকা তারা একটা চেকের মাধ্যমে লিখে দিবে। তো এটা আপনার হয়তো এক মাসের মধ্যে মোটামুটি পেয়ে যেতে পারেন, এটার কারণ বর্তমানে দেখতেছি এরকমটা। তো এখন একটা একটা সমস্যা হয়েছে কি যে এই যে নয় নয় জুন যে মানববন্ধন বলেন বা অনশন বলেন যে করলো যে যারা করছে, তো এইটার মাধ্যমে একদল বলতেছে যে এটার কারণে হয়তো এরকমটা হয়েছে, বা আরেক দল বলতেছে না এরকম হয় না এটার কারণে। তো আসলে মেন কথা হলে যারা অনশন করছে তারা বলতেছে এটার কারণে না, আর যারা অনশন করে না তারা বলতেছে যে এটা অন্য কারণে হইতে পারে। আর আমি বলবো যে আসলে এটা অনশন বা ওরকম কোনো কারণেই এরকম হয় নাই, এটা তাদের নিয়ম, তারা যা যখন যেটা মনে করে তখন সেটা করে। তো দেখা গেছে যে আগস্টের ভিসাগুলো দিতেছে আপনারা জানেন, কিন্তু আগস্টের সিক্সটি পার্সেন্ট হয়তো ক্লিয়ার করছে, কিন্তু এখনো ফোরটি পার্সেন্ট পাসপোর্ট ডেলিভারি দেওয়া বাকি আছে, অনেকেরই আগস্টের বাকি আছে। তো এ তো এত পরিমাণ পাসপোর্টে কালেক্ট করে এস এম এস আসছে সেপ্টেম্বরের, আসলে আগস্টে রাখা সেপ্টেম্বরে এখন ধরছে, তবে সব রিজেক্ট ফাইল। মানে অনেকে ভাবছে যে আগস্টের পরে সেপ্টেম্বর দিবে, এখন মোটামুটি অনেকে ভিসা পাবে বা এরকম একটা কিছু, কিন্তু বর্তমানে যে আমি যাদের সাথে পরিচিত, যাদের সাথে কথা বললাম বা অনেকে আমাদেরকে ফোন দিয়ে জানালো যে আসলে তাদের এস এম এস আসছে, তারা কালেক্টও করছে আজকে, কিন্তু সব কটা মানে রিজেক্ট। সেপ্টেম্বরে প্রায় মানে অনেকগুলো এস এম এস আসছে, মানে যা বলার বাইরে, এতদিন স্টপ ছিল, তো গতকাল থেকে কিন্তু মোটামুটি ভালো এস এম এস আসছে, তো সবই রিজেক্ট। কিন্তু এখানে আমার একটা কথা হলো কি যে আগস্ট রেখে আগস্ট সিক্সটি পার্সেন্ট দিয়ে এখন ফোরটি পার্সেন্ট বাকি রেখা যে আবার এখন সেপ্টেম্বরে, তো তারা মানে তাদের মধ্যে চলতেছে। তো আবার এখন নতুন নিয়ম করছে যে টাকা টাকা দেয় এগারো হাজার ছয়শো টাকা চেকের মাধ্যমে। তো এটার উদ্দেশ্যে যে ভিডিও করা, যে আপনারা অনেকে আছে অনেক সময় চেক নেন না, কিন্তু অনেকে অনেক ভাই ব্রাদার আছে তারা কিন্তু চেক নিয়ে জানে, পরে আবার চেক বাসা থেকে কালেক্ট করার পর তারপরে কিন্তু তারা ওই জায়গা থেকে আসছে। তো এই মেন কথা হল কি যে আগে থেকে আপনারা একটা চেক বই বা আপনার পার্সোনালি কারো একজনের চেক বই নিয়ে যাবেন বা একটা চেকের পাতা নিয়ে যাবেন যে আপনার রিলেটিভ বা আপনার নিজেরই, তো তাহলে আর আপনি ওটা দ্রুত হয়ে যাবে। আসলে তারা রিজেক্ট করলে কিন্তু এই টাকাটা দিতেছে, কিন্তু যারা ভিসা পাইতেছে তাদের তো ভিসা পাইতে আছে। তো এইটা এক ভুক্তভোগী বলতে যে তিনি গতকাল এস এম এস আসছে, তো এস এম এস আসার পর উনি পাসপোর্ট কালেক্ট করতে গেছে আজকে এগারোই জুন কালেক্ট করার পর ওনাকে এরকমটা মানে ওনাকে আগের দিন ফোন দিছিল, আগের দিন মানে রেডি ফর কালেকশনে এই যে এস এম এসটা দিছে তার নাম্বারে নাম্বার ওই আগের দিনে কিন্তু তাকে ফোন দিছে, কারণ এখন এটার নতুন আপডেট, এখন অনেকেই জানে না এই আপডেটটা। তো এই আপডেটের কারণে হয়তো তাকে ফোন দিয়ে জানাইছে যে তার সে তাকে সরাসরি বলে নাই যে আপনার রিজেক্ট, মানে আসলে তারা তো জানে যে রিজেক্ট, তো এই জন্য তাকে ফোন দিয়ে তাকে চেকে একটা চেক বই নিয়ে যেতে বলছে বা একটা চেকের পাতা নিয়ে যেতে বলছে, যাতে তাকে তাদেরকে এগারো হাজার ছয়শো টাকা রিটার্ন দিতে পারে। তো এখন এটা বর্তমানে সবাইকে জানাইতেছে, পরবর্তীতে সবাই অ্যাভেলেবেল হলে তো তখন আর হয়তো জানাবে না। তো আপনারা একটা কাজ করবেন যে আপনারা হয়তো আপনার এই একটা চেকের পাতা নিয়ে যান বা একটা চেক বই নিয়ে যাবেন। এটাই ওই সেই ভাই যে আজকে ওইটা কালেক্ট করছে এগারোই জুন, তো আজকে ওনার কিন্তু রিজেক্ট খেয়েছে। তো ওনার সেপ্টেম্বরের তেরো তারিখে জমা ছিল, উনি কিন্তু রিজেক্ট খেয়েছে। তো ওই ভাই ভাই ভাইয়ের সাথে যে কথা বলছে বা তাকে কি বললো VFS Global, তো সরাসরি তার সাথে কথা মানে বলা হয়েছে, সে ভয়েসের মাধ্যমে জানাইছে। তো আপনারা সেটা শোনেন যে সে আসলে সে কি।
তবু আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই করে ভালো জন্য করে, এই আর কি। তো আজকে পাইলাম পাসপোর্ট। আর কি বলবো ভাই, বুঝতে পারলাম না। কালকে ফোন দিছে আপনার, না বললাম কে ব্যাংক চেক নিয়ে যাবার কইছে, ওইটা কি জন্য বলছে বলতে পারি না। তো আজকে আমরা গেছি, বলতেছে ব্যাংক চেকের ফটোকপি দিতাম, আমাদেরকে এগারো হাজার ছয়শো টাকা রিটার্ন করব। আমরা বলছি কিসের এটা রিটার্ন করবে? বলতাছে যে আমাদের ইয়া এম্বাসি রিটার্ন করবে, কি জন্য জানি না, আপনার ভিসা হয় নাই, ইয়া রিজেক্ট ডাইরেক্ট ওপেনলি এভাবে বলছে আর কি। তো কালকে ফোন দিছে আমার, বলছে, আমি বুঝতে পারছি যে ব্যাংক চেক, আমি ভাবছি ওই যে বিএসএফ এর যে রিসিপ্ট দিছিল ব্যাংকের ওইটা নিয়ে যাইতাম এই আর কি। আমি বলছিলাম নিয়ে যাবো। তো আজকে গেছি, প্রায় লোকের সবার এভাবে বলতেছে, মানে আজকে দেখলাম বিষয়টা, আমি আগে শুনি না এমন কিছু। কি জন্য বলছে আমারে, বা আমার ওই যে একুশে সেপ্টেম্বর ছিল আমার সাথে একজন, তারও আর কিছু ফেম কিছু মহিলা ছিল তাদেরকেও বলতেছে যে ব্যাংক চেক দেওয়ার জন্য ব্যাংক চেক আর ফটোকপি কইরা ওই যে যে আমাদের নাম্বারটা ছিল রেফারেন্স নাম্বার, এটা ফটোকপি কইরা আর ব্যাংক চেক ফটোকপি কইরা দেওয়ার জন্য হয়তো এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা এক মাসের ভিতরে আমাদের রিটার্ন করবে এগারো হাজার ছয়শো টাকা। কি জন্য রিটার্ন করবে এম্বাসি জানে, এইটা বলছে আর কি, বুঝছেন? হয়েছে এমন, বুঝছেন? শুধু এগ্রিকালচার না, স্পন্সর, ফ্যামিলি ভিসা সবারই এমন করতেছে। তো একটা মহিলা আসছিল বাচ্চা নিয়ে, বলতেছে যে ব্যাংকের চেক দেন এমন এমন। তো পরে আমি আর আসিলাম না ভিতরে, বলতে পারি না তাদের ভিসা হয়েছে কি না, কিন্তু আমি দেখছি একটা ভিসা হয়েছে ফ্যামিলি ভিসা, আর বাকি যত পাসপোর্ট দিছে এগ্রিকালচার বা স্পন্সর সব রিজেক্ট, সব রিজেক্ট।
কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনছেন। তো এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।